আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হবে সামুদ্রিক মাছের রেসিপি। আজকে অনেকগুলো মাছ এসেছে বাসায়, তাই ঝটপট করে একটি রেসিপি তৈরি করে ফেলেছি। এই মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে রান্না করে নিতে অনেক সময় লাগে। আজকের রেসিপি তৈরি করব শুধু এই মাছটা দিয়ে। এই মাছটার ঠোঁটটা কত বড়, এই মাছের নাম আমি শিওর জানি না, এটা সামুদ্রিক মাছ, তাই আজকের রেসিপি হবে এই সামুদ্রিক মাছের রেসিপি। এই মাছগুলাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে একটু লেবু দিয়ে মেখে রেখে দিয়েছি, যাতে মাছের গন্ধ না করে। আর এখানে আমি পেঁয়াজ, হলুদ, মরিচ, কাঁচামরিচ, তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। অল্প অল্প আছে মশলাটাকে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হবে, মশলাটার গায়ের তেলগুলো যখন ছেড়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। তাহলে মশলাটাও খুব ভালোভাবে কষানো হবে এবং রান্নার পরে কালারটাও খুব সুন্দর আসবে। লেবু দিয়ে মেখে রেখেছিলাম, এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটার গন্ধগুলো চলে গেছে। এখন মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প এক কাপ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ভালোভাবে বলক আসলে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে নিব প্রায় 10 থেকে 15 মিনিট। আর নাড়াচাড়া করব না, ঢেকে রান্না করে নিব। এভাবে কষিয়ে মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 10 থেকে 15 মিনিট পরে দেখুন রান্নাটা আমার এমন হয়েছে। আলতোভাবে আমি একবার নেড়ে দিয়েছি। এখন সৌন্দর্য এবং মজা বাড়ানোর জন্য আপনারা এখানে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিতে পারেন। অনেক সুন্দর হয়েছে আজকের রেসিপিটি। দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে।
কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।